হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের এই ভিডিওটি হতে চলেছে পৃথিবীর অদ্ভুত সব পাখি এবং প্রাণী সম্পর্কে, যেগুলো আপনি দেখলে চমকে যাবেন। হ্যাঁ বন্ধুরা, রহস্যময় চ্যানেলে আপনি এসেছেন, ঠিক ভিডিওতে ক্লিক করেছেন। আপনি এগুলো দেখলে আপনার মনে হবে না যে এই প্রাণীগুলো আমাদের এই পৃথিবীতে বসবাস করে। এগুলোর সৌন্দর্য আপনাকে মুগ্ধ করে ফেলবে। আর হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওটির ইনফরমেশনগুলো কালেক্ট করতে এবং ভিডিওটি মেক করতে আমাদেরকে অনেক স্ট্রাগল করতে হয়েছে। তাই তোমরা যারা অজানা INFORMATION ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই, তাহলে মেহেরবানি করে সাবস্ক্রাইব করে দাও। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। নম্বর 1, পাতার পোকা। আমার মনে হয় না আপনি কোনোদিন পাতার পোকা দেখেছেন, তাই আজকে আপনি বাসায় থেকে সম্পূর্ণ পাতার পোকা উপভোগ করতে পারবেন। আপনার অবিশ্বাস্য হলেও আসলে এটি পাতার পোকা। এটির অবস্থান এশিয়া মহাদেশে এবং সাধারণত দেখা যায় অস্ট্রেলিয়ার কিছু কিছু অঞ্চল জুড়ে। আর হ্যাঁ বন্ধুরা, এটি আসলেই পাতার পোকা। এই পাতার পোকার আকৃতি সাধারণত একটি গাছের পাতার সমান। এই পাতার পোকা হলুদ বর্ণের হয়ে থাকে এবং সবুজ বর্ণেরও হয়ে থাকে। এই পাতার পোকা দেখতে এতই সুন্দর একটি যে কেউ বলতে পারবে এটি পাতার পোকা নয়, আসলে একটি পাতা। এই পাতার পোকাটি যখন এক স্থান থেকে অন্য স্থানে চলে যায়, আপনার মনে হবে না যে এটা চলে যাচ্ছে অন্য স্থানে, আসলে এটি যেন পাতা নড়তেছে। হ্যাঁ বন্ধুরা, গোল্ডেন প্রেজেন্ট। হ্যাঁ বন্ধুরা, এই পাখিটি সম্পর্কে আপনি যদি অজানা হয়ে থাকেন তাহলে আজকে জানতে চলেছেন বাসায় থেকে। হ্যাঁ বন্ধুরা, এটি সাধারণত ইউনাইটেড অফ আমেরিকার কিছু কিছু অঞ্চল জুড়ে এটি বসবাস করে। আর হ্যাঁ বন্ধুরা, এই পাখিটি লেজের জন্য বিখ্যাত এবং এই পাখিটি অসাধারণ কিছু দিক আছে, আপনি জেনে অবাক হয়ে যাবেন। এই পাখিটি উড়ন্ত অবস্থায় অনেক দিন ধরে থাকতে পারে। তাছাড়াও এই পাখিটি যখন কোনো কিছু আক্রমণ করে তা থেকে বিরত থাকার চেষ্টা করে। আর হ্যাঁ বন্ধুরা, এই পাখিটির মুকুট দেখে আপনি অবাক হয়ে যাবেন। দেখতে পাচ্ছেন মুকুটগুলো কীরকম ঝলঝল করে জ্বলতে থাকে, আর এর লেজটা প্রায় 2 থেকে 3 ফিট আকারের হয়ে থাকে। এটি সাধারণত ইউনাইটেড অফ আমেরিকা থাকলেও কিছু কিছু জায়গা জুড়ে এটি বিস্তৃত। এরা যখন ঝগড়া করে তখন এদের সৌন্দর্য আরও বৃদ্ধি পায়। Number 2, ground pangolin. হ্যাঁ বন্ধুরা, এটি বেজির মতো দেখা গেলে আসলে এটি বেজির মতো নয়। গ্রাউন্ড প্যাঙ্গোলিন, এটির অবস্থান এশিয়া মহাদেশে দেখা যায়। এটি সাধারণত অনেকেই খাঁচায় রেখেছিল, কিন্তু অনেক জায়গা থেকে তার কাঁটাযুক্ত আকৃষ্ট দিয়ে সে সেখান থেকে বেরিয়ে যাচ্ছে, বংশ বিস্তার করে অনেক জায়গায় ছড়িয়ে ছিটিয়ে গিয়েছে। হ্যাঁ বন্ধুরা, এটা কেল্লের মতো জড়ো হতে পারে। এটি চার পাও বিশিষ্ট থাকলেও এটি সাধারণত দুই পাও দিয়ে চলাফেরা করে। এটি সাধারণত ইউনাইটেড অফ আমেরিকার দিকে এখন পর্যন্ত ছড়িয়ে ছিটিয়ে গেছে। এটির লেজের কথা বলতে গেলে সাধারণত 2 থেকে 3 সেন্টিমিটার পর্যন্ত হতে পারে। এটি সাধারণত চার পাওয়ালা বিশিষ্ট। আর বন্ধুরা, এই প্রাণীটি দেখতে আপনাকে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। নাম্বার 4, নীল ড্রাগন। হ্যাঁ বন্ধুরা, এই প্রাণীটি দেখতে পাচ্ছেন টিকটিকের মতো, আসলে এটি টিকটিক নয়, কেবলমাত্র একটি ডাব প্রাণী। হ্যাঁ বন্ধুরা, এই প্রাণীটি কাঁটাযুক্ত। প্রথমে আপনাদেরকে আমি বলে দেই, এটি সাধারণত মরুভূমি অঞ্চলে দেখা গেলেও এটি সাধারণত চার পাওয়ালা বিশিষ্ট হয়ে থাকে। আর হ্যাঁ বন্ধুরা, এই প্রাণীটির গায়ে অসংখ্য কাঁটাগুলো দেখতে পাচ্ছেন। এই কাঁটাগুলো যদি কোনো মানুষের গায়ে লাগে তবে প্রথমেই তার জ্বালাপোড়া করবে শরীরের মধ্যে, তারপর অ্যালার্জি হবে এবং প্রচণ্ড ব্যথা অনুভব হবে, তারপর তার নার্ভাস সিস্টেম একেবারেই বন্ধ হয়ে যাবে। এই প্রাণীটি ভয়ঙ্কর এবং বিষধর বলা যেতে পারে। আর হ্যাঁ বন্ধুরা, এই প্রাণীটি কেমন লাগলো? নাম্বার 5, পিকক স্পাইডার, যার বাংলা অর্থ দাঁড়ায় ময়ূর মাকড়সা। হ্যাঁ বন্ধুরা, ময়ূর মাকড়সা আপনি হয়তো কোনোদিন এর আগে দেখেননি, তাই বাসায় বসে সম্পূর্ণ ভিডিও উপভোগ করুন। হ্যাঁ বন্ধুরা, ময়ূর মাকড়সা যখন সৌন্দর্য উপভোগ করে তখন তাদের দেখতে এতটাই সুন্দর দেখায়, এর আগে হয়তো কোনোদিন দেখেননি। এই ময়ূর মাকড়সা যখন কোনো নারী মাকড়সাকে আকৃষ্ট করে তখন সুন্দরভাবে নাচতে থাকে এবং তারা বিভিন্ন অঙ্গভঙ্গি করে। হ্যাঁ বন্ধুরা, এই ময়ূর মাকড়সা যতটাই দেখতে সুন্দর, তার আচার আচরণ আরও দেখতে সুন্দর। এটি দেখতে এতটাই সুন্দর, আপনি দেখে ময়ূর ভাবতে ভুলবেন না। হ্যাঁ বন্ধুরা, এটি সাধারণত অস্ট্রেলিয়ার সিডনি শহরে দেখা যায়। এটি অস্ট্রেলিয়া দেখা গেলেও এখন পর্যন্ত বিভিন্ন দেশে ছড়িয়ে ছিটিয়ে আছে। হ্যাঁ বন্ধুরা, এটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করবেন। আর এগুলোর মধ্যে সবথেকে কোন প্রাণীটা বেশি আপনার কাছে ভয়ঙ্কর বলে মনে হয়েছে তা অবশ্যই কমেন্ট করতে জানাবেন। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আর পরবর্তী ভিডিও আপনি যদি পেতে চান তাহলে আমাকে একটি কমেন্ট করে জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবেন।